আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ডিসকাশন করব, যে বিষয়টা দর্শক দর্শকগণ প্রায় আমার কাছে কোশ্চেন করে থাকে, নানা মিডিয়াতে আমার কাছে কোশ্চেন করে থাকে। সেটা হলো কোন আইটেমের উপরে ভ্যাট আছে এবং কোন আইটেমের উপরে ভ্যাট নাই। এই বিষয়টা অনেকে জানতে চান। যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন তাদের এই বিষয়টা জানার দরকার হয়, কোন আইটেমের উপরে ভ্যাট আছে আর কোন আইটেমের উপরে ভ্যাট নাই। তো যারা সাধারণত এগুলোর সাথে জড়িত তারা এই বিষয়টা বুঝেন, কিন্তু যারা এই ভ্যাট লিটারেসের সাথে সম্পর্কিত না তারা খুব সহজে বিষয়টা বুঝতে পারে না। আজকে আমি কিভাবে এটা বুঝতে হয় সেটা নিয়ে আলোচনা করব। যে কেউ এই ধারাবাহিকতায় চিন্তা করলে বুঝতে পারবেন যে কোন আইটেমের উপরে ভ্যাট আছে এবং কোন আইটেমের উপরে ভ্যাট নাই। আপনি আপনার টেবিল টকে, আপনার ডেস্কের ইস্যুতে সিদ্ধান্ত নিতে, কারোর সাথে নেগোসিয়েশন করতে এই নলেজটা আপনি খুব ভালো কাজে লাগাতে পারবেন। অনুগ্রহ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিষয়টা পরিষ্কার হবে। আমাদের আজকের আজকের বিষয় হলো কোন আইটেমের উপরে ভ্যাট আছে এবং কোন আইটেমের উপরে ভ্যাট নাই, ভ্যাটযোগ্য এবং ভ্যাটমুক্ত পণ্য সেবার তালিকা। আমরা জানি ভ্যাট আরোপিত হয় পণ্যের উপরে আর সেবার উপরে, পণ্যের উপরে আর সেবার উপরে। পণ্যের উপরে তিনটে স্টেজ, আমদানি স্টেজে ভ্যাট, উৎপাদন স্টেজে ভ্যাট এবং ট্রেডিং স্টেজে ভ্যাট। তো কোনো পণ্য কোনো পণ্য এই সব স্টেজেই ভ্যাট মুক্ত আছে, আবার কোনো পণ্য কোনো একটা স্টেজে ভ্যাট মুক্ত আছে, দুইটা স্টেজে ভ্যাট নাই, অথবা দুইটা স্টেজে ভ্যাট ভ্যাট আছে, একটা স্টেজে ভ্যাট নাই। এরকম বিভিন্ন স্টেজে কোন স্টেজে ভ্যাট মুক্ত হতে পারে, আবার কোনো কোনো স্টেজে ভ্যাট যুক্ত হতে পারে। এগুলো কিভাবে বুঝতে হয়? প্রথমত, কোন কোন আইটেমের উপরে ভ্যাট আরোপিত আছে এইরকম কোনো তালিকা নেই, এরকম কোনো তালিকা নেই। অনেকে আমার কাছে এরকম তালিকা চায়, অনেকে বলেন ভ্যাট কোন কোন আইটেমের উপরে ভ্যাট আছে আমাকে একটা তালিকা দেন তো। আসলে এরকম কোনো তালিকা নেই, তালিকা দেওয়া যায় না। কোন কোন আইটেমের উপরে ভ্যাট নাই তার তালিকা বিভিন্ন জায়গায় আছে, এক জায়গায় না, বিভিন্ন জায়গায় আছে। সেটা নিয়ে আমরা এখন ডিসকাশন করব। আমরা এখন বুঝবো যে কোন কোন আইটেমের উপরে ভ্যাট নাই। যদি আমরা বুঝতে পারি যে কোন কোন আইটেমের উপরে ভ্যাট নাই, তখন আমরা বুঝতে পারবো যে এর বাইরে যত আইটেম আছে সমস্ত আইটেমের উপরে ভ্যাট আছে। আজকে আমরা ভ্যাট যোগ্যতা এবং ভ্যাট অযোগ্যতা নিয়ে আলোচনা করব। আগামী দিন আমরা ভ্যাটের হার নিয়ে আলোচনা করব। এই দুটো ভিডিও আপনারা অনুগ্রহ করে খুব মনোযোগ সহকারে দেখবেন, একটা পরিষ্কার ধারণা পাবেন ইনশাল্লাহ। তো আমরা আমরা এখন ডিসকাশন করছি কোন কোন আইটেমের উপরে ভ্যাট নাই।
কয়েকটা কয়েকটা লিগ্যাল ইনস্ট্রুমেন্ট আমাদেরকে দেখতে হয়, তালিকা দেখতে হয়, দেখে আমরা বুঝতে পারি কোন কোন আইটেমের উপরে ভ্যাট নাই। প্রথমত ভ্যাট আইনের তৃতীয় তফসিল, ভ্যাট আইনের প্রথম তফসিল, ভ্যাট আইনের প্রথম তফসিল। আমরা এর আগে ডিসকাশন করেছি যে ভ্যাট আইনে তিনটে তফসিল আছে, আইনের শেষের দিকে তিনটে তফসিল তফসিল আছে। প্রথম তফসিল ভ্যাট অব্যাহতিপ্রাপ্ত পণ্য সেবার তালিকা, দ্বিতীয় তফসিল সম্পূরক শুল্ক আরোপযোগ্য পণ্য সেবার তালিকা, তৃতীয় তফসিল হ্রাসকৃত হার এবং সুনির্দিষ্ট ভ্যাট সম্পন্ন পণ্য সেবার তালিকা। তো প্রথম তফসিল হলো ভ্যাট মুক্ত পণ্য সেবার তালিকা। প্রথম তফসিলে দুটো খণ্ড আছে, খণ্ড ক হচ্ছে পণ্য আর খণ্ড খ হলো সেবা। খণ্ড ক হলো পণ্য, খণ্ড খ হলো সেবা। তাহলে আমরা স্ক্রিনে প্রথম তফসিলটা একটু দেখব। প্রথম তফসিলটা একটু বেশ বড়, প্রত্যেকটা ভ্যাটের বইতে আপনারা পাবেন। বাজারে নতুন সব ভ্যাটের বই এসেছে, অর্থ আইন দু হাজার একুশ এবং সাম্প্রতিককালে যে সমস্ত এসআরও জারি হয়েছে বাজেটের প্রাককালে, সেই সমস্ত সবকিছু অ্যাকোমোডেট করে বেশ কয়েকটা বই বাজারে এসেছে। আমার আমার বইটাও বাজারে এসেছে। প্রত্যেক বইতেই, যে কোনো বইতেই আপনি এই তফসিলটা আপনি পাবেন, আইনের শেষেই তফসিলটা পাবেন। তো ভ্যাট আইনের প্রথম তফসিল হলো ভ্যাট মুক্ত পণ্য সেবার তালিকা। এটা ভালো করে দেখে নেবেন। এই ভ্যাট মুক্ত পণ্য সেবার যে তালিকা, পণ্যের যে তালিকা, এই পণ্যের যে তালিকা, এই পণ্য এই পণ্য আমদানি পর্যায়ে ভ্যাট নেই, উৎপাদন পর্যায়ে ভ্যাট নেই, ট্রেডিং পর্যায়ে ভ্যাট নেই, যোগানদার কর্তৃক সরবরাহ পর্যায়ে ভ্যাট নেই। এই কথাটা যারা আপনারা মাঠ পর্যায়ে ভ্যাটে কাজ করেন, দয়া করে এই কথাটা মনে রাখবেন, এটা খুব কাজে লাগে। ভ্যাট আইনের প্রথম তফসিলে যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলোর ক্ষেত্রে আমদানি পর্যায়ে ভ্যাট নেই, উৎপাদন পর্যায়ে ভ্যাট নেই, ট্রেডিং পর্যায়ে ভ্যাট নেই, প্রকিউরমেন্ট প্রোভাইডার কর্তৃক সাপ্লাই দেওয়ার পর্যায়ে ভ্যাট নেই। এই পণ্যগুলোর ক্ষেত্রে ভ্যাটের কোনো কমপ্লায়েন্স নেই, ভ্যাটের নিবন্ধন নিতে হবে না, ভ্যাটের প্রাইস ডিক্লারেশন করতে হবে না, ভ্যাটের হিসাবপত্র মেনটেন করতে হবে না, ক্রয় হিসাব, বিক্রয় হিসাব ইত্যাদি মেনটেন করতে হবে না, দাখিলপত্র দাখিল করতে হবে না, কোনো ভ্যাটের কমপ্লায়েন্স কমপ্লায়েন্স নেই। শুধু আমদানিকারক, ওই পণ্যের যদি কেউ আমদানি করে, আমদানি করলে আমদানিকারক হিসাবে নিবন্ধন নিতে হয়, সেটা আলাদা বিষয়, কিন্তু ডোমেস্টিক্যালি আর অন্য কোনো কমপ্লায়েন্স করতে হবে না। প্রথম তফসিলের দ্বিতীয় খণ্ড সেবার তালিকা, এই সেবাগুলো ভ্যাটমুক্ত, এই সেবাগুলোর ক্ষেত্রেও কোনো কমপ্লায়েন্স নেই, এই সেবাগুলোর ক্ষেত্রেও কোনো সেবা, সেবার তো একটাই স্তর, পণ্যের তিনটে স্তর, সেবা সেবার একটা স্তর, সেবা প্রদান স্তরে ভ্যাট পরিশোধ করতে হবে না।
এই পণ্যগুলোর ক্ষেত্রে একটা বিষয় একটু আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন প্রথম তফসিল দেখবেন পণ্যের তালিকা, তখন দেখবেন মাঝে মাঝে দেখবেন যে কোনো একটা পণ্যের বর্ণনা আছে এবং ডান দিকে ব্র্যাকেটে লেখা আছে আড়াই কেজি পর্যন্ত মোড়ক বা টিনজাত ব্যতীত। এই কথাটার অর্থ কি? আপনার অনুগ্রহ করে আপনার প্রথম তফসিলটা দেখবেন। প্রথম তফসিল হলো ভ্যাট মুক্ত পণ্যের এবং সেবার তালিকা। তো ভ্যাট মুক্ত পণ্যের তালিকা একটা ডেসক্রিপশন আছে, এটা ভ্যাট মুক্ত পণ্য, বুঝতে বুঝতে কোনো অসুবিধা নাই। কিন্তু ব্র্যাকেটে আবার লেখা আছে মাঝে মাঝে আড়াই কেজি পর্যন্ত মোড়ক বা টিনজাত ব্যতীত। এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ অনেকে বুঝতে পারেন না, অনেকে আবার গুলিয়ে ফেলেন, অনেকে আবার উল্টাও বুঝেন। এই জন্য এই অর্থটা আমি এখন বলে দিতেছি, আপনি পরে যখন প্রথম তফসিল দেখবেন তখন বিষয়টা মিলিয়ে নেবেন। বারো পয়েন্ট ছয় শিরোনামা, এই শিরোনামের বিপরীতে যে পণ্যের ডেসক্রিপশন সেটা হলো সূর্যমুখী ফুলের বীজ। সূর্যমুখী ফুলের বীজ এইটা একটা পণ্য, এই পণ্যটা ভ্যাট মুক্ত। ব্র্যাকেটে লেখা আছে আড়াই কেজি পর্যন্ত মোড়ক বা টিনজাত ব্যতীত। এর অর্থ কি? এর অর্থ হলো আড়াই কেজি পর্যন্ত যদি মোড়কজাত হয় বা যদি টিনজাত হয় তাহলে তার উপরে ভ্যাট হবে। তার অর্থ কি? অর্থাৎ সূর্যমুখী ফুলের বীজ যদি লুজ বিক্রি হয় তার উপরে ভ্যাট হবে না, যদি পাঁচ কেজি দশ কেজি প্যাকেট করে বিক্রি হয় তার উপরে ভ্যাট হবে না, যদি এক কেজি প্যাকেট করে বিক্রি হয় তার উপরে ভ্যাট হবে, যদি দুই কেজি প্যাকেট করে বিক্রি হয় তার উপরে ভ্যাট হবে, যদি আড়াই কেজি প্যাকেট করে বিক্রি হয় তার উপরে ভ্যাট হবে, আড়াই কেজির উপরে যদি প্যাকেট করে বিক্রি হয় তার উপরে ভ্যাট হবে না। তাহলে বিষয়টা কি পরিষ্কার হলো? এই আড়াই কেজি পর্যন্ত মোড়ক বা টিনজাত ব্যতীত এই শব্দগুলো প্রথম তফসিলের অনেকগুলো আইটেমের এগেনস্টে আপনারা পাবেন। এর অর্থ হলো এর অর্থ হলো ওই আইটেমটা যদি ছোট ছোট প্যাকে প্যাক করে বা টিনজাত করে বিক্রি করা হয় তাহলে তার উপরে ভ্যাট আছে, আর যদি আড়াই কেজির উপরে প্যাকড বা টিন করা হয় তার উপরে ভ্যাট নাই, আর যদি লুজ বাল্কে আসে তাহলে তো ভ্যাট নাই। তো আশা করি এই আড়াই কেজির যে বিষয়টা আমি আশা করি আপনাদের কাছে কাছে পরিষ্কার হয়েছে। এর দর্শন হলো যে যখন ছোট ছোট প্যাক করা হয় তখন এখানে ভ্যালু এডিশন হয়, সেখানে প্যাকেট ব্যবহার করা হয়, সেখানে প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, সেখানে আরো বেশ কিছু ভ্যালু এডিশন হয়। এই জন্য যেহেতু এখানে ভ্যালু এডিশন হয় এই জন্য এই ছোট ছোট প্যাকেটের উপরে প্যাকেটজাত এই পণ্যের উপরে ভ্যাট ইম্পোজ করা হয়েছে, আর লুজ পণ্য, বাল্ক পণ্য বা বড় বড় প্যাক বস্তা পণ্যের উপরে ভ্যাট ইম্পোজ করা হয়নি। তাহলে আমি আশা করি এই আড়াই কেজির বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। তাহলে আমরা ভ্যাট মুক্ত পণ্যের পণ্য এবং সেবার তালিকা ডিসকাশন করছি। আমরা আমরা দেখলাম যে ভ্যাট আইনের প্রথম তফসিলে এবং যে কোনো বইয়ে আছে, আমি আপনাদেরকে একটু আগেই বলেছি, দেখে নেবেন। আমরা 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 জানতে পারলাম যে ভ্যাট আইনের প্রথম তফসিল প্রথম তফসিলে যে পণ্য এবং সেবা তালিকাভুক্ত করা আছে এই পণ্য এবং সেবাগুলো ভ্যাট মুক্ত, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো অনেকগুলো এসআরও আছে, প্রায় সাতচল্লিশটা এসআর এবং আদেশ আছে যার উপরে যেখানে ভ্যাট নাই, ভ্যাট মুক্ত। তার ভিতরে একটা এসআরও আছে, একটা বড় একটা এসআরও আছে। সেই এসআরওটাকে আমরা বলি, ওইটাকে আমরা বলি basic exemption S R O. Basic exemption S R O, মূল অব্যাহতি প্রজ্ঞাপন। এই অব্যাহতি প্রজ্ঞাপনে পাঁচটা টেবিল আছে। এই এসআরওটা প্রত্যেক বছরই, প্রায় প্রত্যেক বছরই কিঞ্চিত সংশোধন হয়, অনেক সময় নতুন করে আবার জারি করা হয়, এবারেও নতুন করে জারি করা হয়েছে। এসআরওটা আপনারা একটু পরে স্ক্রিনে দেখবেন। আমার সব বইয়েও এসআর এসআরও গুলো আছে, আমার বইয়েও আছে। আপনারা আমার বইয়ের দ্বিতীয় খণ্ডে এসআরও অধ্যায়ে এই এসআরওটা পাবেন। বেসিক এক্সামশন এসআরও, মূল অব্যাহতি প্রজ্ঞাপন, আপনারা স্ক্রিনেও দেখবেন এখানে পাঁচটা টেবিল আছে। এই পাঁচটা টেবিলের প্রথম টেবিলে টেবিল ওয়ান হলো আমদানি পর্যায়ে ভ্যাটমুক্ত, টেবিল দুই হলো আমদানি এবং উৎপাদন পর্যায়ে ভ্যাটমুক্ত, টেবিল তিন হলো উৎপাদন পর্যায়ে ভ্যাটমুক্ত, টেবিল চার হলো সেবার ক্ষেত্রে ভ্যাটমুক্ত এবং টেবিল পাঁচ হলো ট্রেডিং পর্যায়ে ভ্যাটমুক্ত। এটা হলো তফসিলের বাইরে, এগুলো ভ্যাটমুক্ত। আমরা প্রথম তফসিল দেখলাম, প্রথম তফসিলে যেগুলো ভ্যাটমুক্ত পেয়েছি ওগুলো তো ভ্যাটমুক্ত। এরপরে তার অতিরিক্ত তার অতিরিক্ত এসআরওতে আমরা যেগুলো দেখবো এগুলো ভ্যাটমুক্ত। আপনারা এই এসআরওটা একটু কাইন্ডলি দেখে নেবেন, পাঁচটা টেবিল দেখবেন। এই ভ্যাট আইনের প্রথম তফসিল আর এই বেসিক এক্সামশন এসআরও, এইখানেই প্রায় ধরেন যত ভ্যাট মুক্ত পণ্য সেবা আছে বর্তমানে আমাদের দেশে, তার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কাভার হয়ে যাবে এই দুইটা ইনস্ট্রুমেন্টে, ভ্যাট আইনের প্রথম তফসিল আর বেসিক এক্সামশন এসআরও। এরপরে এরপরে আরো প্রায় ছেচল্লিশটা এসআরও এবং আদেশ আছে যার মাধ্যমে ভ্যাট এক্সামশন দেওয়া হয়েছে। আমার বইয়ের দ্বিতীয় খণ্ডের তৃতীয় অধ্যায়ে এই এসআরওগুলো তালিকাভুক্ত করা আছে, এগুলো সব আপনারা দেখতে পাবেন। স্ক্রিনে একটু পরে আপনি দেখবেন যে এই তৃতীয় অধ্যায় কোন জায়গায় এটা পাওয়া যায়। অন্যান্য ভ্যাটের যে বইগুলো মার্কেটে আছে সব সব বইয়েই এই এক্সামশন এসআরওগুলো মোটামুটি তালিকাভুক্ত করা আছে। তো ওই বাকি যে সাতচল্লিশটা সাধারণ আদেশ এসআরও এবং আদেশ, এই বাকি সাতচল্লিশটা এসআরও এবং আদেশের এগুলো ছোট ছোট এসআরও আদেশ, কোনো এসআরও দিয়ে একটা দুইটা পাঁচটা দশটা এরকম আইটেমকে ভ্যাট মুক্ত করা হয়েছে। তো ওইগুলো আস্তে আস্তে দেখে বুঝতে হবে যে কোনটা দিয়ে কোন কোন আইটেমটাকে ভ্যাট মুক্ত করা হয়েছে। তো এই হলো এই হলো কোন কোন পণ্য এবং সেবার উপরে ভ্যাট নাই তার একটা বেসিক একটা গাইডলাইন। তাহলে আমাদের প্রথম কি দেখতে হবে? আমাদের প্রথম দেখতে হবে ভ্যাট আইনের প্রথম তফসিলে কোন পণ্য সেবা অন্তর্ভুক্ত করা আছে সেগুলো ভ্যাট মুক্ত। তারপরে দেখতে হবে বেসিক এক্সামশন এসআরও, এই এসআরওর পাঁচটা টেবিল দেখতে হবে, এই পাঁচটা টেবিলে কোন পণ্য এবং সেবাগুলোকে ভ্যাট মুক্ত করা হয়েছে। এরপরে দেখতে হবে বাকি সাতচল্লিশটা এসআরও এবং আদেশ আমাদের দেখতে হবে, সেখানে যে পণ্য এবং সেবাগুলোকে ভ্যাট মুক্ত করা হয়েছে। এই এসআরও এবং আদেশগুলোতে সাধারণত সাম কন্ডিশন দিয়ে, কিছু শর্ত দিয়ে কোনো পণ্যের উপরে ভ্যাট মুক্ত করা হয়েছে, সেগুলো ওই এসআরওতে বলা আছে, ওগুলো এসআরওতে গেলে আপনারা দেখতে পাবেন। তো তালিকা করা সম্ভব না, এগুলো সব একটা তালিকা যে করা যায় না তা না, কিন্তু তালিকা করতে গেলে আমার মনে হয় করা যাবে, একটু বড় হয়ে যাবে। এক জায়গায় তালিকাটা থাকলে অবশ্য ভালো হয়, পাঠকদের জন্য, দর্শকদের জন্য বোঝা সহজ হয়। সহজীকরণ হলো নতুন ভ্যাট আইনের একটা উদ্দেশ্য। তো সহজীকরণ করতে হলে আমি বলবো, সহজীকরণ করতে হলে এই দর্শকদের, পাঠকদের ঠিক আবেগ অনুভূতির সাথে সামঞ্জস্যপূর্ণভাবে সবকিছু প্লেস করতে হবে। তো এই যে আমি বললাম যে আইটেমগুলোর কথা বললাম, যে কোন কোন আইটেমগুলো ভ্যাট মুক্ত, এগুলো আইনের ভিতরে আছে, এগুলো এসআরওর মধ্যে আছে, এগুলো আদেশের মধ্যে আছে। তো কোনোভাবে যদি এগুলোকে এক জায়গায় প্লেস করা যেত, এক জায়গায় প্লেস করা এটা যে লিগ্যাল ইনস্ট্রুমেন্টের মধ্যেই হতে হবে সেটাও তো not necessary. আমরাও তো যারা আমরা যারা বই লিখেছি, অনেক বেশ কয়েকজন অথর তারা বই লিখেছে, আমি মনে করি তারাও তো পারেন যে এটা একটা কম্পাইল করে এক জায়গায় নিয়ে এসে প্লেস করা পাঠকদের জন্য, এবং প্রত্যেক বছর সেটা আপডেট প্লেস করার জন্য পাঠকরা যেন ওইখান থেকে অন্তত বুঝতে পারেন যে কোন কোন আইটেমের উপরে ভ্যাট নাই। তো প্রিয় দর্শক, আমি আশা করি যে কোন কোন আইটেমের উপরে ভ্যাট নাই সেটা কিভাবে বুঝতে হবে সে সম্পর্কে আপনি একটা আইডিয়া পেলেন। আমাদের প্রথমে ভ্যাট আইনের প্রথম তফসিল দেখতে হবে, তারপরে বেসিক এক্সাম্পশন এসআরওর পাঁচটা টেবিল দেখতে হবে, তারপর অন্যান্য যে প্রায় সাতচল্লিশটা এসআরও এবং আদেশ আছে সেগুলো দেখতে হবে। এগুলো দেখে আমাদের একটা আইডিয়া ফর্ম করতে হবে যে কোন কোন আইটেমের উপরে ভ্যাট নেই। আমরা যারা সবসময় এগুলো পড়াশোনা করি, আজকে দীর্ঘদিন, আমি আজকে প্রায় ছাব্বিশ বছর এগুলো পড়াশোনা করতেছি, তাই মোটামুটি আমাদের এই সবগুলো মাথার মধ্যে থাকে। তাই কোনো একটা আইটেম সামনে আসলেই প্রায় আমরা বুঝতে পারি যে এটার উপরে ভ্যাট আছে কি নাই। তারপরেও আরো নিশ্চিত হওয়ার জন্য মাঝে মাঝে আমাদেরকে বই দেখতে হয়, বই দেখে আমাদের শিওর হয়ে আমরা বলতে হয়, শিওর না হয়ে আমরা বলি না। তো।